আমি দানব। তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক ফেলে। ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব। আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব পানি, হত্যা করব প্রাণীদের। তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে। আমায় কেউ রুখতে পারবে না। <laughs>
এটাই যে এখানে তো মানে প্লাস্টিক বা যেকোনো বর্জ্য ফেলার জন্য আলাদা আমাদের স্পেস দেয়া হয়েছে। তো সবাই যদি আমরা একটু কষ্ট করে হলেও ওইখানে বর্জ্যগুলা ফেলি, তাহলে এই যে এইভাবে যেটা বোঝানো হয়েছে এরকম ক্ষতিগ্রস্ত হবে না আমাদের পরিবেশটা। আর এগুলো হচ্ছে প্লাস্টিক, এগুলো রিসাইকেল করা যায়। রিসাইকেল করলেও দেখা গেছে আমাদের পরিবেশের জন্যই ভালো, আর্থিক দিক থেকেও আমাদের উন্নতি হচ্ছে। তো আমি মনে করি যে এটাই যে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলতে হবে।
এই কক্সবাজারে ঘুরতে এসে যে যে প্লাস্টিক যে দানবটা যেটা করা হয়েছে, এটা দেখে একটা জিনিস বুঝলাম যে আসলে পানিতে যে এতগুলো প্লাস্টিক থাকে বা আমরা যে পরিবেশ নষ্ট করছি, এই জিনিসটা সম্পর্কে আসলে এই দানবটা না দেখলে আমার ধারণা হতো না। তো এটা দেখার পরে আমার মনে হচ্ছে যে আমাদের অনেক সচেতন হওয়া উচিত আমাদের পরিবেশ রক্ষার্থে। আর দেখা গেছে পরিবেশ যদি আমরা রক্ষা না করি বা এই প্লাস্টিকগুলো যদি আমরা পানিতে বা পরিবেশে যদি ফেলে রাখি, সেক্ষেত্রে একে তো আমাদের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হচ্ছে, প্লাস দেখা গেছে আমাদের অনেক প্রাণী যেগুলো আগে আমাদের এখানে পাওয়া যেত তারাও আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তো আমার মনে হয় আমাদের সবারই উচিত প্লাস্টিকগুলো আসলে একত্রে রেখে এই ময়লা আবর্জনাগুলো আমরা যেন পরিবেশ রক্ষার জন্য মানে রক্ষার্থে যেন পরিবেশ এগুলো না ফেলি। জি, ধন্যবাদ।
আমাদের এখানে প্লাস্টিক দিয়ে প্লাস্টিক দূষণের যে কর্মসূচি, এটার আমাদের কয়েকটা অংশ আছে। একটা হচ্ছে প্লাস্টিক দিয়ে উপহার নিন, যেটা কক্সবাজার গ্রুপ এবং সেন্ট মার্টিন ঘুরতে আসা পর্যটকদের জন্য। এছাড়া আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে প্লাস্টিক দিয়ে বাজার নিন, যেটা হচ্ছে স্থানীয় অধিবাসীদের জন্য। স্থানীয় অধিবাসীরা এখানে এটা খুবই আগ্রহ দেখায়। এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমরা এখানে চাল, ডাল, আটা, তেল, সুজি থেকে শুরু করে প্রায় 19 ধরনের পণ্য আমাদের এই প্লাস্টিক দিয়ে বাজারে থাকে, যেখান থেকে ওনারা ওনাদের প্লাস্টিক দিয়ে প্রয়োজন মতো পণ্য এখান থেকে কিনে নিতে পারে। আমি যে এখানে আগ্রহ দেখানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে 1 কেজি প্লাস্টিক যদি ওনারা ভাঙ্গারির দোকানে বা ফেরিওয়ালাদের কাছে বিক্রি করে, সেক্ষেত্রে 20 থেকে 25 টাকা পায়। আর এখানে আমরা এই 1 কেজি প্লাস্টিকের বিনিময়ে প্রায় 50 থেকে 80 টাকার পণ্য ওনারা আমাদের এই প্লাস্টিক দিয়ে বাজার যে আছে, বাজারটা আছে, ওখান থেকে নিতে পারে।
পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি উপাদান এবং এই প্লাস্টিক দিয়ে আমরা যে সকল পণ্য তৈরি করি, ব্যবহার করি, সেগুলো আবার আমরা যখন পরিবেশে যখন ছুঁড়ে ফেলি বা বর্জ্য হিসেবে ফেলে দিই, এগুলো যথাযথভাবে ব্যবহৃত না হলে বা সংরক্ষিত না হলে বা সংরক্ষণ না করা গেলে জেলা প্রশাসনের উদ্যোগে এবং বিদ্যানন্দ ফাউন্ডেশন সহযোগিতায় আমরা 4 মাসব্যাপী যে কার্যক্রম চালু করেছি, তার অংশ হিসেবে যে সংগৃহীত প্লাস্টিক তা দিয়ে তৈরি করা হয়েছে এই প্লাস্টিক দানব। এই প্লাস্টিক দানবের সাথে দুটি শিশু দানব আছে। উদ্দেশ্য হচ্ছে একটি পরিবার, একজন মা, একজন বাবা কিভাবে প্লাস্টিকের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই সংগৃহীত প্লাস্টিক 4 মাস পরে যখন প্রদর্শনীটি শেষ হবে, তখন আমরা এটিকে যথাযথভাবে রিসাইকেল করার জন্য প্রেরণ করব এবং ইতোমধ্যে 15 টন প্লাস্টিক আমাদের বিভিন্ন নাগরিক এবং পর্যটকেরা, স্থানীয় নাগরিক এবং পর্যটকেরা এখানে জমা দিয়েছেন। তার বিনিময়ে তারা হয় খাদ্যপণ্য পেয়েছেন, তা না হলে তারা উপহার হিসেবে নানা ধরনের জিনিস পেয়েছেন। মূল উদ্দেশ্য সচেতনতা, ব্যক্তি পর্যায়ের সচেতনতা তৈরি হলেই কেবলমাত্র আমরা প্লাস্টিকের প্রকৃতভাবে প্লাস্টিককে নিরসন করতে পারবো এবং প্লাস্টিকের যে ভয়াবহতা এটাকে আমরা প্রশমিত।
এটা দিয়ে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা হচ্ছে যে আমি একসময় প্লাস্টিক দিয়ে আমি নিজে ডুবে যাব, প্লাস্টিকের ইয়েই থাকবে। ওই যে বলে না যে প্লাস্টিক বর্জ্য 50 বছরে, আগামী 50 বছরে কিন্তু আমার মানুষের চেয়ে প্লাস্টিকের সংখ্যা বেশি হবে, মেরিন লিটারের সংখ্যা বেশি হবে, এরকম করে কিন্তু একদম অ্যাসেসমেন্টই আছে, সায়েন্টিফিক অ্যাসেসমেন্ট। এই দানব দিয়ে কিন্তু সেটাই বোঝানো হচ্ছে এবং আমার মনে হয় মানুষ খুব সহজে বুঝতে পারবে যে এই ইয়েটা দেওয়া হচ্ছে, কারণ আমার এটাও একটা প্রচারের অংশ, একটা অ্যাওয়ারনেসের অংশ, যে মানুষকে বোঝানো যে দেখো তোমার পরিণতি কি হতে পারে, সেভাবে আমরা যেন সংযত হই, আমরা যেন কনজামশনটাও সাস্টেনেবলি করি এবং আমরা পরিবেশের প্রতি যেন একটু আমাদের মায়া দরদ বাড়িয়ে, আমরা একটু কষ্ট হবে, একটু গ্লাসের পানি বা হাতের বোতলটা আমি প্লাস্টিকের ওয়ান টাইম ইউজ না নিয়ে আমি রিইউজেবল বোতল নিলাম, সেটা প্লাস্টিক হোক, অ্যালুমিনিয়ামের হোক, স্টিলের হোক, আমি একটু গিয়ে পানি ভরে নিয়ে আসলাম। আজকে যেমন আমরা একটু সবাই মিলে সিদ্ধান্তে আসার চেষ্টা করছি যে কোথাও বিচের মধ্যে ওয়াটার পয়েন্ট করা যায় কিনা, এটা নিয়েও একটা চিন্তা ভাবনা করা যায় কিনা, যে একটা স্টিলের বোতল নিয়ে আসলো, প্লাস্টিকের বোতলই রাখলো না, সে এসে ওই ওয়াটার পয়েন্ট থেকে পানি নিয়ে খাবে, একটা মানে ড্রিঙ্কিং ওয়াটার পয়েন্টই থাকলো বিচের মধ্যে একটা দুটো, সে হেঁটে গিয়ে ওখান থেকে পানি নিয়ে খেলো। এই নতুন নতুন আইডিয়াগুলো আসা যায় কিনা।